আসসালামু আলাইকুম। অন্য ধর্মের যারা আছো তাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমরা নবম দশম শ্রেণীর সাধারণ গণিত অনুশীলনী নয় পয়েন্ট দুই এর তেইশ থেকে ছাব্বিশ এবং এই টাইপের যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো সমাধান করব ইনশাল্লাহ। তো চলো দেরি না করে শুরু করা যাক। আর তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অন্যান্য ভিডিওগুলো দেখো, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে পাশে থেকো। তেইশ নম্বর প্রশ্নে বলা হয়েছে সমাধান করো sine theta plus cos theta equal one যখন zero degree less than or equal theta less than or equal ninety degree, অর্থাৎ থিটার মানটা জিরো ডিগ্রি থেকে নব্বই ডিগ্রি পর্যন্ত যে কোনো মান হতে পারে। জিরো ডিগ্রির সমান অথবা বড়, নব্বই ডিগ্রির সমান অথবা ছোট। তো আমরা প্রথমে যে কাজটা করব, উভয় পক্ষে বর্গ করব। তাহলে sine theta plus cos theta all square equal এদিকে হলো ওয়ান স্কোয়ার। তো সাইড নোট দিব উভয় পক্ষকে বর্গ করে। তো আমরা সাইড নোট দিব উভয় পক্ষে বর্গ করে। এরপর সাইন থিটাকে এ আর কস থিটাকে যদি আমরা বি কল্পনা করি তাহলে এখানে সূত্র তৈরি হয় A plus B all square. আর আমরা জানি এ প্লাস বি অল স্কোয়ারের সূত্র হলো A square plus two A B plus B square. তাহলে আমরা লিখব এ স্কোয়ার, এ হলো সাইন থিটা, তার স্কোয়ার করলে হয় সাইন স্কোয়ার থিটা, অর্থাৎ থিটা কখনো পাওয়ার নেয় না। যদি আমরা সাইন থিটার স্কোয়ার করি তাহলে সেটা হয় sine square theta, sine square theta square এরকম হয় না। তাহলে A square plus two into A হলো সাইন থিটা ইন্টু বি হলো কস থিটা, এরপরে প্লাস বি স্কোয়ার, বি হলো কস থিটা, তার স্কোয়ার করলে হবে কস স্কোয়ার থিটা ইকুয়াল এইদিকে ওয়ানের স্কোয়ার করলে হবে ওয়ান। এরপর বা sine square theta plus cos square theta, এটা একটা সূত্র যার মান হলো ওয়ান। তাহলে sine square plus cos square এটার পরিবর্তে আমরা লিখতে পারি ওয়ান, তার সাথে হলো plus two sine theta into cos theta.
equal one. তো এখানে আমরা সাইড নোট দিব, যেহেতু sine square theta plus cos square theta equal one, এরপর বা প্লাস ওয়ানটা যদি আমরা ডান দিক নিয়ে যাই তাহলে হবে মাইনাস ওয়ান, তাহলে two sine theta into cos theta equal one minus one, তো বিয়োগ করলে আমরা কী পাবো? জিরো। এরপর আমরা লিখতে পারি বা sine theta into cos theta equal, এই টুটা এখানে গুণ অবস্থায় আছে, ডান দিক গেলে ভাগ হবে, তাহলে জিরোর সাথে যদি আমরা টু ভাগ করি তাহলে কি হবে? জিরো। তো এখন আমরা কি পাচ্ছি যে sine theta into cos theta equal zero. দুই বা ততোধিক রাশির গুণফল জিরো হলে প্রত্যেকটি রাশির মান পৃথক পৃথকভাবে জিরো হয়। তাহলে সাইন থিটা ইকুয়াল জিরো আর হলো কস থিটা ইকুয়াল জিরো, বা সাইন থিটা ইকুয়াল, তাহলে সাইন কত ডিগ্রির মান জিরো? আমরা জানি সাইন জিরো ডিগ্রির মান হলো জিরো। তো আমরা যদি সারণীটা একটু লক্ষ্য করি, তো এই যে এখানে এই যে সাইন জিরো ডিগ্রির মান হলো জিরো, কস নব্বই ডিগ্রির মান হলো জিরো। তাহলে এখানে দুই দিক থেকে সাইন সাইন যদি আমরা বর্জন করি থিটা ইকুয়াল পাচ্ছি জিরো ডিগ্রি। আর এখানে যদি আমরা লিখি বা কস থিটা ইকুয়াল, তাহলে কস কত ডিগ্রির মান জিরো? কস হলো নাইনটি ডিগ্রির মান জিরো। এখন দুই দিক থেকে যদি কস বর্জন করি তাহলে থিটার মান পাচ্ছি নাইনটি ডিগ্রি। এখানে দুইটা মানেই গ্রহণযোগ্য, কারণ শর্ত দেওয়া ছিল যে থিটার মান জিরো ডিগ্রি থেকে নব্বই ডিগ্রি পর্যন্ত যে কোনো মান হতে পারে। তো আমরা লিখতে পারি সুতরাং নির্ণেয় সমাধান থিটা ইকুয়াল জিরো ডিগ্রি আর হলো নাইনটি ডিগ্রি। তো এটাই হলো আমাদের অ্যান্সার। তো যদি আমাদের মনে না থাকে যে সাইন কত ডিগ্রির মান জিরো, তাহলে সেক্ষেত্রে আমরা ক্যালকুলেটরের হেল্প নিতে পারি। শিফট সাইন, এরপর যদি আমরা জিরো দিয়ে সমান দেই তাহলে আমাদের দেখাবে যে কত ডিগ্রির মান জিরো। একইভাবে যদি কস কত ডিগ্রির মান জিরো আমরা না জানি তাহলে সেক্ষেত্রে আমাদের ক্যালকুলেটরে চাপতে হবে শিফট কস জিরো, এরপর যদি আমরা সমান দেই তাহলে আমাদের দেখাবে ninety degree. Shift sine zero, তো এই যে এখানে দেখাচ্ছে জিরো, অর্থাৎ জিরো ডিগ্রির মান জিরো। আর shift cos zero bracket close, তারপরে সমান দিলে এই যে নাইনটি দেখাচ্ছে, অর্থাৎ কস নাইনটি ডিগ্রির মান জিরো। তো এইভাবে আমরা মান বের করতে পারি। তো আশা করি তোমরা বুঝতে পারছো। পরবর্তী প্রশ্নে যাই। চব্বিশ নম্বর প্রশ্নে এখানে বলা হয়েছে সমাধান করো cos square theta minus sine square theta equal two minus five cos theta. তো এখান থেকে আমরা লিখতে পারি বা এখানে যেহেতু দুইটা কস রয়েছে আর একটা হলো সাইন, তো এই যে সাইন স্কোয়ারকে ভেঙে আমরা কস বানিয়ে নিব, অর্থাৎ সবগুলো একই রকম করে নিব। আর আমরা জানি সাইন স্কোয়ারের সূত্র হলো ওয়ান মাইনাস কস স্কোয়ার, তাহলে আমরা লিখতে পারি cos square theta minus sine স্কোয়ারের পরিবর্তে লিখতে পারি one minus cos square theta. এরপরে প্লাস টু এইদিকে আসলে হবে minus two, minus five cos theta এদিকে আসলে হবে plus five cos theta equal, তাহলে ডান দিকে কিছু নাই মানে কি থাকলো জিরো, বা কস স্কোয়ার থিটা, এরপরে এখানে প্লাসে মাইনাসে কি হবে মাইনাস ওয়ান, তারপরে মাইনাসে মাইনাসে কি হবে প্লাস কস স্কোয়ার থিটা, তারপরে minus two plus five cos theta equal হলো জিরো। বা তাহলে cos square theta cos square theta যোগ করলে হয় টু কস স্কোয়ার থিটা, এরপরে এখানে হলো প্লাস ফাইভ কস থিটা। তো আমরা একবারে সাজিয়ে লিখতেছি, মাইনাস ওয়ান আর মাইনাস টু হলো মাইনাস থ্রি ইকুয়াল হলো জিরো। তো এখন আমরা মিডিল টার্ম ব্রেক করতে পারি। প্রথমে সংখ্যা থাকলে আমরা জানি শেষের সংখ্যার সাথে গুণ করতে হয়, তাহলে টু গুণন থ্রি ইকুয়াল কি সিক্স। এখন আমাদের মনে মনে চিন্তা করতে হবে যে শেষে সিক্স আছে, এখন সিক্সকে ভেঙে আমাদের ফাইভ মিলাইতে হবে। তো আমরা যদি নেই ছয় অক্ষে ছয়, তাহলে ছয় থেকে এক বাদ দিলে কত হয় পাঁচ। তো এটা আমরা মিডিল টার্ম ব্রেক করব, মধ্যপদটাকে ভেঙে আমরা লিখব সিক্স কস থিটা মাইনাস হলো কস থিটা, তাহলে ছয় অক্ষে ছয় আর ছয়ের থেকে এক গেলে পাঁচ, তারপরে হলো মাইনাস থ্রি ইকুয়াল জিরো। এরপর বা তাহলে প্রথম দুইটা থেকে কমন নেওয়া যায় হলো টু কস থিটা, তাহলে এখানে টু বাদ যাবে, একটা কস বাদ গেলে আরও একটা কস থিটা থাকতেছে, এরপরে প্লাস এখানে টু দ্বারা সিক্সকে ভাগ করলে হয় থ্রি, আর কস থিটা আমরা কমন নিয়েছি তাহলে এটা বাদ। এরপরে পরের অংশ থেকে কিছু কমন যায় না, আর এখানে যেহেতু মাইনাস আছে তাহলে আমরা কি করব, মাইনাস ওয়ান কমন নিব। কোনো কিছু কমন না গেলে ওয়ান কমন নিতে হয়, যদি প্লাস থাকে তাহলে প্লাস ওয়ান কমন নিব, আর যদি মাইনাস থাকে তাহলে মাইনাস ওয়ান কমন নিব। তো মাইনাস ওয়ান কমন নিলে কি হবে, চিহ্নগুলো জাস্ট পরিবর্তন হবে, মাইনাস কস থিটা এটা হবে plus cos theta, minus three এটা হবে প্লাস থ্রি, ইকুয়াল হলো জিরো। তো এই যে আমাদের এখানে দুইটা মিলে গেল, কস থিটা প্লাস থ্রি, এই দুটার থেকে আবার একটা আমরা কমন নিব, কস থিটা প্লাস থ্রি, তাহলে এখানে থাকতেছে টু কস থিটা আর এখানে থাকবে হলো minus one, cos theta plus three যেহেতু আমরা কমন নিয়েছি, ইকুয়াল কি জিরো। তো এখন এই যে এটা ইন্টু এটা ইকুয়াল জিরো, দুইটা রাশির গুণফল এখানে কি পাচ্ছি জিরো। আর আমরা জানি একাধিক রাশির গুণফল জিরো হলে প্রত্যেকটা রাশির মান পৃথক পৃথকভাবে জিরো হয়। তাহলে আমরা এখন লিখতে পারি যে সুতরাং cos theta plus three equal zero আর হলো two cos theta minus one equal zero. তো এখান থেকে আমরা লিখতে পারি cos theta equal plus three ওই দিক গেলে হবে মাইনাস থ্রি। তো কসের আসলে এরকম কোনো মান নেই, এই জন্য এটা কি হবে বর্জনীয়। তো আমরা ক্যালকুলেটরে যদি একটু দেখি, শিফট কস ব্র্যাকেটে আমরা কি দেবো মাইনাস থ্রি, ব্র্যাকেট ক্লোজ, এরপরে যদি আমরা সমান দেই, যে এখানে দেখাচ্ছে ম্যাথ ইরোর, অর্থাৎ এরকম কোনো মান নেই কসের। এরপর এখানে বা কস থিটা ইকুয়াল মাইনাস ওয়ানটা ওই দিক গেলে হবে প্লাস ওয়ান, আর টুটা গুণ আছে ওই দিক গেলে হবে ভাগ, তাহলে আমরা পাচ্ছি হাফ। তাহলে বা কস থিটা ইকুয়াল, তাহলে কস কত ডিগ্রির মান হাফ, ক্যালকুলেটরের যদি হেল্প নেই, শিফট কস ব্র্যাকেটে লিখব ওয়ান ভাগ টু, ব্র্যাকেট ক্লোজ, এরপর ইকুয়াল হলো, তাহলে দেখাচ্ছে সিক্সটি। তাহলে হাফের পরিবর্তে আমরা লিখতে পারি কস সিক্সটি ডিগ্রি, দুই দিক থেকে কস বর্জন করলে আমরা থিটার মান পাচ্ছি সিক্সটি ডিগ্রি। তো চব্বিশ নম্বর প্রশ্নে এখানে বলা ছিল যে থিটা সূক্ষ্মকোণ। তো সূক্ষ্মকোণের সংজ্ঞাটা কি, জিরো ডিগ্রির বড় হইতে হবে থিটার মান, আর নাইনটি ডিগ্রির চেয়ে ছোট হইতে হবে। শূন্য ডিগ্রি অপেক্ষা বড়, নব্বই ডিগ্রি অপেক্ষা ছোট কোণকে বলা হয় সূক্ষ্মকোণ।
তো যেহেতু সিক্সটি ডিগ্রি জিরোর বড় এবং নাইনটির ছোট, তাহলে এটা আমাদের গ্রহণযোগ্য মান। তাহলে সুতরাং আমরা লিখতে পারি নির্ণেয় সমাধান থিটা ইকুয়াল সিক্সটি ডিগ্রি। তো এটাই হবে আমাদের অ্যান্সার। তো আশা করি তোমরা বুঝতে পারছো। পরবর্তী প্রশ্নে যাই। অনুশীলনীর পঁচিশ এবং উদাহরণ চোদ্দোর ঘ প্রায় একই রকম প্রশ্ন, যার কারণে আমরা এই দুটো প্রশ্ন একই সাথে সমাধান করব। তো পঁচিশ নম্বর প্রশ্নটা হলো two sine square theta plus three cos theta minus three equal হলো জিরো। তো সমাধান করতে হবে, থিটা হলো সূক্ষ্মকোণ। আর উদাহরণ চোদ্দোর ঘ আমাদের এখানে দেওয়া আছে two cos square theta plus three sine theta minus three equal zero. তো প্রথমে আমরা যে কাজটা করব, এখানে লিখব টু ইন্টু সাইন স্কোয়ারের সূত্র আমরা জানি ওয়ান মাইনাস কস স্কোয়ার, তাহলে one minus cos square theta লিখলাম, এরপরে plus three cos theta minus three equal zero. তো এই যে সবগুলো কি হয়ে গেল, কস হয়ে গেল। তো সাইডে আমরা সাইড নোট দিব যে যেহেতু সাইন স্কোয়ার থিটা সমান one minus cos square theta. তো একইভাবে আমরা এখানে লিখতে পারি বা টু ইন্টু এই যে কস স্কোয়ারের সূত্র হলো ওয়ান মাইনাস সাইন স্কোয়ার, তাহলে কস স্কোয়ার থিটার পরিবর্তে আমরা লিখতে পারি one minus sine square theta, এরপর plus three sine theta minus three equal zero. তো এটার সাইড নোট আমরা দিব যে যেহেতু cos square theta equal one minus sine square theta. তো এখানে সবগুলো সাইন হয়ে গেল আর এখানে সবগুলো কি কস হয়ে গেল। তো আমাদের এই কাজটা করে নিতে হবে। এখন আমরা এই টু দ্বারা এই দুটাকে গুণ করে দেব। টু আর ওয়ান গুণ করলে হবে টু, মাইনাস টু আর কস স্কোয়ার গুণ করলে হবে টু কস স্কোয়ার থিটা, এরপরে plus three cos theta minus three equal হলো জিরো। তো একইভাবে আমরা এখানে টু দ্বারা গুণ করে দেই, টু আর ওয়ান গুণ করলে হবে টু, মাইনাস টু আর সাইন স্কোয়ার গুণ করলে হবে two sine square theta plus three sine theta minus three equal হলো জিরো। এরপর আমরা সাজিয়ে নিব। তো প্রথমে আমরা লিখব minus two cos square theta, তারপরে প্লাস থ্রি কস থিটা, টু থেকে থ্রি বাদ দিলে হয় মাইনাস ওয়ান ইকুয়াল হলো জিরো। তো একইভাবে আমরা এখানেও সাজিয়ে নিব। তো প্রথমে আমরা লিখব minus two sine square theta, অর্থাৎ যেটার পাওয়ার বেশি সেটা প্রথমে লিখব, এরপরে plus three sine theta, two থেকে থ্রি বাদ দিলে হয় মাইনাস ওয়ান ইকুয়াল হলো জিরো। তো এখন আমরা মিডিল টার্ম ব্রেক করব, কিন্তু সর্বোচ্চ পাওয়ারযুক্ত যে পদ আছে এটা যদি ঋণাত্মক হয়, অর্থাৎ এটার সামনে যদি মাইনাস থাকে, তাহলে আমরা যে কাজটা করব সেটা হলো উভয় পক্ষকে মাইনাস ওয়ান দ্বারা গুণ করে চিহ্ন পরিবর্তন করে নেওয়ার পরে আমরা মিডিল টার্ম ব্রেক করব। তো এই মাইনাস অবস্থায় আমরা যদি মিডিল টার্ম ব্রেক করি তাহলে সেক্ষেত্রে ভুল হওয়ার সম্ভাবনা থাকে। তো আমরা প্রথমে মাইনাস ওয়ান দ্বারা গুণ করব উভয় পক্ষকে, সেক্ষেত্রে চিহ্নগুলো পরিবর্তন হবে। তাহলে মাইনাস টু কস স্কোয়ার এটা হবে plus two cos square theta, এরপরে প্লাস থ্রি কস থিটা আছে এটা হবে মাইনাস থ্রি কস থিটা, এরপর মাইনাস ওয়ান এটা হবে প্লাস ওয়ান, আর জিরোকে গুণ করলে জিরোই হয়। তাহলে আমরা সাইড নোট দিব উভয় পক্ষকে মাইনাস ওয়ান দ্বারা গুণ করে। তো এখানেও আমরা একইভাবে কাজটা করে নিব। তো মাইনাস ওয়ান দ্বারা গুণ করলে চিহ্ন পরিবর্তন হলো মাইনাস টু সাইন স্কোয়ার হলো প্লাস টু সাইন স্কোয়ার, এরপরে প্লাস থ্রি সাইন থিটা এটা হবে মাইনাস থ্রি সাইন থিটা, এরপরে মাইনাস ওয়ান এটা হবে প্লাস ওয়ান ইকুয়াল হলো জিরো। তো সাইড নোট আমরা কি দিব যে মাইনাস ওয়ান দ্বারা গুণ করে, এরপর বা এখন এই প্রথমে সংখ্যা থাকলে কি করা লাগে, শেষের সংখ্যার সাথে গুণ করতে হয়। তো টু আর ওয়ান গুণ করলে টু, এখন আমাকে মনে মনে চিন্তা করতে হবে যে এখানে টু আছে, তাহলে টুকে ভেঙে থ্রি মিলাইতে হবে। তো সেক্ষেত্রে আমরা কি নিতে পারি, দুই অক্ষে দুই, তাহলে মাইনাস দুই আর মাইনাস এক যদি নেই তাহলে হয় মাইনাস তিন, যেহেতু এখানে মাইনাস থ্রি কস থিটা মিলাতে হবে। তো আমরা লিখতে পারি টু কস স্কোয়ার থিটা, এরপরে minus two cos theta minus cos theta, minus দুইটা কস থিটা আর মাইনাস একটা কস থিটা হলো মাইনাস তিনটা কস থিটা, এরপরে প্লাস ওয়ান ইকুয়াল হলো জিরো। তো একইভাবে আমরা এখানে কাজটা করতে পারি। তো এখানেও আমরা দুই অক্ষে দুই নিতে পারি, তাহলে two sine square theta minus হলো টু সাইন থিটা মাইনাস হলো sine theta, minus two sine theta minus sine theta, তাহলে কি হয় মাইনাস থ্রি সাইন থিটা, এরপরে প্লাস ওয়ান ইকুয়াল হলো জিরো। এখন আমরা কি করতে পারি, এই যে এখানে প্রথম অংশ অর্থাৎ প্রথম দুইটা থেকে আমরা টু কস থিটা কমন নিতে পারি।
তো টু বাদ যাবে, একটা কস থিটা বাদ গেলে আরও একটা কস থিটা থাকে। এরপরে মাইনাস, এখানে টু কস থিটা যেহেতু আমরা কমন নিয়েছি তাহলে এখানে হবে ওয়ান। টু কস থিটাকে টু কস থিটা দ্বারা ভাগ করলে ওয়ান হয়, কমন নেওয়া মানে ভাগ করা। তো পরের অংশ থেকে কিছু কমন যায় না, তাহলে কি করব, মাইনাস আছে মাইনাস নিব, আর কমন না গেলে ওয়ান কমন নিতে হয়। তো যেহেতু মাইনাস আছে তাহলে মাইনাস ওয়ান কমন নিব। মাইনাস ওয়ান কমন নিলে কি হবে, চিহ্নগুলো পরিবর্তন হবে, মাইনাস কস থিটা এটা হবে প্লাস কস থিটা, আর প্লাস ওয়ানটা হবে মাইনাস ওয়ান, ইকুয়াল হলো জিরো। তো একইভাবে আমরা এইদিকেও কমন নিতে পারি। এই প্রথম দুইটা থেকে টু সাইন থিটা যদি কমন নেই তাহলে টু বাদ একটা সাইন বাদ গেলে আর একটা সাইন থাকে, মাইনাস টু সাইন থিটা থেকে টু সাইন থিটা কমন নিলে হয় ওয়ান, আর পরের অংশ থেকে আমরা মাইনাস ওয়ান যদি কমন নেই তাহলে চিহ্ন পরিবর্তন হবে, মাইনাস সাইন থিটা হবে প্লাস সাইন থিটা, আর প্লাস ওয়ান হবে মাইনাস ওয়ান, ইকুয়াল হলো জিরো। এরপর বা এখানে যে কস থিটা মাইনাস ওয়ান দুইটা রয়েছে তাহলে দুইটার থেকে আবার একটা আমরা কমন নিতে পারি। তো কমন নিলে এখানে থাকে টু কস থিটা আর এখানে হলো minus one, two cos theta minus one equal হলো জিরো। তো একইভাবে এখানে আমরা sine theta minus one common নিতে পারি। তো sine theta minus one common নিলে এখানে থাকে টু সাইন থিটা আর এখানে থাকে মাইনাস ওয়ান ইকুয়াল হলো জিরো। দুইটি রাশির গুণফল যেহেতু জিরো তাহলে আমরা আলাদা আলাদা জিরো লিখতে পারি। তাহলে সুতরাং cos theta minus one equal zero আর two cos theta minus one equal zero. তো এখান থেকে আমরা লিখতে পারি বা cos theta equal minus one ওই দিক গেলে প্লাস ওয়ান হবে, এরপরে বা কস থিটা ইকুয়াল কস কত ডিগ্রির মান ওয়ান, কস হলো জিরো ডিগ্রির মান ওয়ান। তো দুই দিক থেকে যদি আমরা কস বর্জন করি তাহলে এখানে পাচ্ছি থিটার মান জিরো ডিগ্রি। তো এটা বর্জনীয় হবে কারণ এখানে বলা হয়েছে থিটা সূক্ষ্মকোণ, আর সূক্ষ্মকোণ কি জিরো ডিগ্রির বড় নাইনটি ডিগ্রির ছোট। তো যেহেতু এটা জিরো ডিগ্রি আসছে এই জন্য এটা বর্জনীয় হবে। আর এখান থেকে আমরা লিখতে পারি বা cos theta equal minus one ওই দিক গেলে প্লাস ওয়ান হবে আর টুটা গুণ আছে ওই দিক গেলে ভাগ হবে। তাহলে বা cos theta equal cos sixty ডিগ্রির মান হলো হাফ। তাহলে দুই দিক থেকে কস বর্জন করলে থিটার মান পাচ্ছি আমরা সিক্সটি ডিগ্রি। পঁচিশ নম্বর যে প্রশ্নটা ছিল সেটা সমাধান হয়ে গেল। তাহলে আমরা লিখতে পারি সুতরাং নির্ণেয় সমাধান theta equal sixty degree. তো এখানেও দুইটি রাশির গুণফল যেহেতু জিরো, তাহলে আলাদা আলাদা জিরো লিখতে পারি। Sine theta minus one equal zero, আর হলো two sine theta minus one equal হলো জিরো। তাহলে বা sine theta equal minus one এদিক গেলে প্লাস ওয়ান হবে, বা সাইন থিটা ইকুয়াল আমরা জানি সাইন নাইনটি ডিগ্রির মান হলো ওয়ান, তাহলে দুই দিক থেকে সাইন বর্জন করলে থিটার মান পাচ্ছি নাইনটি ডিগ্রি। এটা বর্জনীয় হবে যেহেতু এখানে বলা হয়েছে থিটা সূক্ষ্মকোণ, তো নব্বই ডিগ্রি ছোট হইতে হবে, এখানে নব্বই ডিগ্রি আসছে এই কারণে এটা বর্জনীয়। তো এখান থেকে লিখতে পারি sine theta equal minus one ওই দিক গেলে প্লাস ওয়ান হবে, আর টুটা গুণ আছে ওই দিক গেলে কি হবে ভাগ হয়ে যাবে। তো সাইন থিটা ইকুয়াল পাচ্ছি হাফ, আর আমরা জানি সাইন থার্টি ডিগ্রির মান হলো হাফ, তাহলে হাফের পরিবর্তে আমরা লিখতে পারি সাইন থার্টি ডিগ্রি। দুই দিক থেকে সাইন বর্জন করলে আমরা থিটার মান পাচ্ছি থার্টি ডিগ্রি। তো এই যে আমাদের সমাধান হয়ে গেল, নির্ণেয় সমাধান থিটা ইকুয়াল থার্টি ডিগ্রি। তো এটাই হবে অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পারছো। Tan square theta minus one plus root three into tan theta plus root three equal zero. তো এরপর আমরা লিখতে পারি বা ট্যান স্কোয়ার থিটা, এখন এখানে যদি আমরা মাইনাস দ্বারা গুণ করি প্লাসে মাইনাসে মাইনাস, আর এখানে ট্যান থিটা যেহেতু গুণ অবস্থায় আছে তাহলে ট্যান থিটা আর ওয়ান যদি গুণ করি তাহলে হয় ট্যান থিটা, প্লাসে মাইনাসে মাইনাস তাহলে হবে ট্যান থিটা। এরপর আবার প্লাসে মাইনাসে মাইনাস রুট থ্রি আর ট্যান থিটা গুণ করলে হবে root three into tan theta, তার সাথে প্লাস হলো রুট থ্রি ইকুয়াল জিরো। বা প্রথম দুইটা থেকে ট্যান থিটা যদি আমরা কমন নেই, ট্যান স্কোয়ার থিটা থেকে ট্যান থিটা কমন নিলে থাকে ট্যান থিটা, এরপরে মাইনাস ট্যান থিটা থেকে ট্যান থিটা কমন নিলে হয় ওয়ান। আর পরের অংশ থেকে আমরা যদি মাইনাস রুট থ্রি কমন নেই তাহলে রুট থ্রি বাদ গেলে এখানে থাকে ট্যান থিটা, তো মাইনাস সাইন যেহেতু আমরা কমন নিয়েছি তাহলে চিহ্ন পরিবর্তন হবে, এই প্লাসটা হবে মাইনাস, আর রুট থ্রি থেকে রুট থ্রি কমন নিলে হয় ওয়ান, ইকুয়াল হলো জিরো। বা তাহলে এই দুইটার থেকে আমরা আবার একটা কমন নিব, ট্যান থিটা মাইনাস ওয়ান যদি আমরা কমন নেই তাহলে এখানে থাকে ট্যান থিটা, আর এখানে থাকে মাইনাস রুট থ্রি ইকুয়াল হলো জিরো। তো এই যে দুইটি রাশির গুণফল যেহেতু জিরো, তো এখন আমরা পৃথক পৃথকভাবে জিরো লিখতে পারি। তাহলে tan theta minus one equal zero আর হলো tan theta minus root three equal zero. যেহেতু দুই বা ততোধিক রাশির গুণফল জিরো হলে প্রত্যেকটি রাশির মান পৃথকভাবে জিরো হয়, তো এখন আমরা লিখতে পারি বা tan theta equal minus one ওই দিক গেলে হবে প্লাস ওয়ান, এরপর বা ট্যান থিটা ইকুয়াল ট্যান কত ডিগ্রির মান ওয়ান, ফোরটি ফাইভ ডিগ্রির মান। তাহলে দুই দিক থেকে ট্যান বর্জন করলে থিটা ইকুয়াল আমরা পাচ্ছি ফোরটি ফাইভ ডিগ্রি। এরপর এখান থেকে আমরা লিখতে পারি বা tan theta equal minus root three ওই দিক গেলে হবে প্লাস রুট থ্রি, এরপর বা ট্যান থিটা ইকুয়াল তাহলে রুট থ্রি কত ডিগ্রির মান, ট্যান সিক্সটি ডিগ্রির মান। আর ক্যালকুলেটর দিয়ে যদি আমরা বের করতে চাই তাহলে আমাদের লিখতে হবে শিফট ট্যান ব্র্যাকেটে আমরা লিখব রুট থ্রি ইকুয়াল যদি দেই তাহলে আমাদের দেখাবে সিক্সটি ডিগ্রি। দুই দিক থেকে ট্যান বর্জন করলে থিটার মান পাচ্ছি সিক্সটি ডিগ্রি। তো এই যেখানে থিটা ইকুয়াল ফোরটি ফাইভ আর থিটা ইকুয়াল সিক্সটি, এই দুটাই হলো আমাদের অ্যান্সার। তাহলে আমরা লিখতে পারি সুতরাং নির্ণেয় সমাধান theta equal forty five degree আর হলো সিক্সটি ডিগ্রি। তো এই হলো আমাদের অ্যান্সার। তো আশা করি বুঝতে পারছো। তো আজকের ক্লাস এই পর্যন্ত, দেখা হবে আগামী ক্লাসে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।